ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে আজকে একটা নতুন টপিকের উপর স্বাগত জানাই। দেখুন ফ্রেন্ডস, ধান চাষের সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা আমরা দেখতে পাই যেটা হচ্ছে চিটে হওয়া। আমরা আমন আমন সিজন হোক, আউশ সিজন হোক বা বোরো সিজন হোক, তিনটে সিজনেই কিন্তু বর্তমানে ধানে দেখেছি আমরা প্রচুর পরিমাণ চিটে হয়, কালো মাছি হয়, মানে কালো চাল হয়। হ্যাঁ, মানে প্রত্যেকটা শীষ একেবারে পুষ্ট দানায় পরিণত হয় না। হয়তো দেখা যাচ্ছে একটা শীষের মধ্যে কিছুটা পরিমাণ পুষ্ট হয়েছে, কিছুটা পরিমাণ দানা কিন্তু অপুষ্ট থেকে গেছে, যে কালো হয়ে গেছে। তারপর বিভিন্ন কারণে এই চিটেগুলো হয় এবং আমাদের থার্টি পার্সেন্ট পর্যন্ত ধানের ফলন কিন্তু কমে যায়। ফ্রেন্ডস, এই যে চিটে হওয়ার কি কি কারণ রয়েছে এগুলোকে আমাদেরকে আগে জানতে হবে, তারপরে আমরা এর জন্য কি কি ব্যবস্থা নেব সেটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের মোবাইলে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস, তাহলে চলুন শুরু করা যাক। চিটে হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির উপরে হয়ে গেলে ধান চিটে হতে পারে। কারণ অতিরিক্ত তাপমাত্রাতে কী হয়, ধানের যে ফুলগুলো ফুলগুলো কিন্তু পরাগ মিলন ঘটাতে পারে না, তারা শুকিয়ে খুব অল্প সময়ের মধ্যে মারা যায়। বৈজ্ঞানিক পদ্ধতিতে বলা হচ্ছে যে দিনের বেলা যদি শুধুমাত্র দুটি ঘন্টা তেত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে, তাহলে আমরা দেখতে পাই যে ধানের যে ফুলগুলো হয়েছে সেগুলো পরাগ মিলন ঘটাতে পারে না, তারা শুকিয়ে অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। যার কারণে নিষেক ক্রিয়া বা ফার্টিলাইজেশন ক্রিয়া না হওয়ার কারণে ধানের দানা গঠন হয় না। এর পাশাপাশি রয়েছে অতিরিক্ত ঠান্ডা। যেমন ধরুন প্রচণ্ড শীত পড়েছে, প্রচণ্ড শীতে আপনার যদি তাপমাত্রা, সেটা বিশেষ করে রাতের তাপমাত্রা যদি আপনার দশ ডিগ্রির নিচে হয়, তখনও কিন্তু ধানের চিটে হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যেতে পারে। পাশাপাশি জমিতে ঠিকঠাক পরিমাণ জল নেই বা পর্যাপ্ত মাত্রায় জলের ব্যবস্থা আপনাকে রাখতে হবে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ জল মাটি থেকে সে না পেলে তখন সেই ধানগুলো কিন্তু চিটে হয়ে যেতে পারে। এবং অনেক সময় আমরা দেখেছি যে ঝোড়ো হাওয়া বইছে, ঝোড়ো বাতাস বওয়ার ফলে কি হয়, বেশি পরিমাণ গাছ বাষ্পমোচন, গাছে বাষ্পমোচনের পরিমাণ বেড়ে যায়, যার কারণে একটা জলের অভাব তৈরি হয়। এবং ঝোড়ো হাওয়া বইলে কি হয়, যে ফুলগুলো এসেছে সেই ফুলগুলো কিন্তু অনেক সময় ঝরে যায়, যার কারণে হ্যাঁ নিষেকক্রিয়া হয় না। এবং অতিরিক্ত হাওয়া দেওয়ার ফলে যে সমস্ত মৌমাছি প্রজাপতি যারা পরাগ মিলনে সাহায্য করছে, সেই সমস্ত পোকামাকড়গুলো, সেই মাছিগুলো কী হয়, ফুলে বসতে পারে না, মধু সংগ্রহ করতে পারে না, তাদের ফার্টিলাইজেশন ক্রিয়া করতে সাহায্য করতে তারা পারে না। এর পাশাপাশি আমরা দেখেছি যে বিশেষ করে বোরো সিজনে কালবৈশাখী ঝড় হয়, হ্যাঁ আবার অনেক সময় শিলাবৃষ্টি হয়, শিলাবৃষ্টির কারণে কিন্তু হ্যাঁ এই চিটের হতে পারে। ফ্রেন্ডস, এর পাশাপাশি আরও কয়েকটা হ্যাঁ কীটজনিত বা ছত্রাকজনিত প্রবলেম বা কারণ রয়েছে। যেমন ধরুন আপনার জমিতে ঝলসা লেগেছে, হুম ঝলসা লেগেছে অথবা খোলা পচা খোলা পড়া জাতীয় যে সমস্ত ছত্রাক ঘটিত রোগগুলো লেগেছে, সেই সমস্ত কারণগুলোতেও কিন্তু আপনার ধানের চিটে হতে পারে, মানে ফলন কমে যেতে পারে চিটে হয়ে। পাশাপাশি কীটজনিত সমস্যা, পোকা, যেমন ধরুন শ্যামা পোকা, গান্ধী পোকা, এই সমস্ত পোকাগুলো বা বিপিএইচের কারণে কিন্তু চিটে হতে পারে। বিপিএইচের কারণে আমরা দেখেছি যে বাজ পড়া যে প্রবলেমটা হয়, জমিতে মাঝে মাঝে পুরো পুড়ে গেছে এরকম দেখতে হয়, পুরো ধান নষ্ট করে দেয়, সেটা অল্প স্বল্প যদি বিপিএইচের আক্রমণ হয় বা গ্রিন লিফ হপার, এদের অল্প স্বল্প কারণে কিন্তু চিটে হতে পারে, কারণ এরা রসটাকে তখন চুষে খেয়ে নিচ্ছে। আর যদি বেশি হয় তখন কিন্তু ওই বাজ পড়া বা হপার্স বার্ন তৈরি হয়। আর গান্ধী পোকা, শ্যামা পোকা, এই সমস্ত পোকাগুলো এরা কি করে, এরা ঠিক যেই সময়ে আপনার ধান গঠন শুরু হচ্ছে, মানে দুধ এসেছে, হুম সেই দুধগুলোকে কিন্তু এরা কিন্তু ওই শীষের মধ্যে বসে চুষে চুষে খেয়ে নেয়। হুম এই ধরনের সাকিং পেস্টগুলোর কারণে কিন্তু হ্যাঁ প্রচুর পরিমাণে ধানে চিটে হতে দেখতে পাওয়া যায়। তবে গরম যত বেশি বাড়ে, জমিতে যত বেশি আর্দ্রতা বা হ্যাঁ হিউমিডিটি মোটামুটি যদি এইট্টি পার্সেন্টের ওপরে চলে যায়, তখন কিন্তু দেখেছি আমরা এই সমস্ত পোকামাকড়গুলোর উৎপাত বেশি হয়। তবুও আমরা চেষ্টা করব যে এই সমস্ত পোকামাকড়গুলোর উৎপাত বেশি হলেও আমরা জমিতে জলটাকে সবসময় ধরে রাখার চেষ্টা করতে হবে, কারণ ধানের সবচাইতে বড় গ্রোথের পিছনে কারণ হচ্ছে জল। জল কমে গেলে কিন্তু আপনার ফসলের দানা বেরোলে বা শীষ বেরোলেও সঠিক গঠন করতে পারবে না যদি জলের অভাব থাকে। ফ্রেন্ডস, তাহলে দেখুন এই যে আমরা বললাম যে তাপমাত্রাজনিত কারণ, এটা আমাদের হাতের বাইরে, ঝড় ঝঞ্ঝা, হ্যাঁ এমনকি শিলাবৃষ্টি, এগুলো আমাদের হাতের বাইরে। তাহলে কীটজনিত প্রবলেম আর ছত্রাকজনিত প্রবলেমগুলো যেগুলো নিয়ন্ত্রণ আমরা কিন্তু অবশ্যই করতে পারি, এবং জলের ঠিকঠাক বেশি দেওয়া কম দেওয়া যে ব্যাপারটা নিয়ন্ত্রণটা আমরা করতে পারি। তাহলে এইটুকু আমরা অন্ততপক্ষে করব, তাহলে আমাদের প্রায় নাইনটি পার্সেন্টের উপর কিন্তু আমরা ninety to ninety five percent পর্যন্ত আমরা কিন্তু ধানের এই চিটে হওয়ার সম্ভাবনাকে একেবারে রোধ করতে পারবো। তো ফ্রেন্ডস দেখুন, যদি আমরা ঝলসা হয় বা শীত ব্লাইট হয়, সেক্ষেত্রে আমরা যদি ঝলসা হয়, হুম ঝলসার ক্ষেত্রে আমরা অ্যামিস্টার টপ, ন্যাটিভো জাতীয় বা প্রপিকোনাজল জাতীয়, হেক্সাকোনাজল জাতীয়, এই সমস্ত ট্রাইসাইক্লোজল, এই সমস্ত বিভিন্ন কীটনাশকগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। যার মধ্যে হয়তো আপনার ডাইফেনোকোনাজল রয়েছে, প্রপিকোনাজল রয়েছে, হুম অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে, টেবুকোনাজল রয়েছে, এগুলো আমরা ব্যবহার করলে কিন্তু ঝলসাটাকে সম্পূর্ণভাবে তাড়াতে পারবো। পাশাপাশি শীত ব্লাইট, হ্যাঁ এর জন্যও কিন্তু আমরা ট্রাইসাইক্লোজল, হেক্সাকোনাজল, প্রপিকোনাজল, হ্যাঁ টেবুকোনাজল, এগুলোকেও কিন্তু আমরা ব্যবহার করে এই শীত ব্লাইট বা খোলা পচা খোলা পড়া রোগগুলোকেও কিন্তু আমরা হ্যাঁ একেবারে জমি থেকে তাড়িয়ে ফেলতে পারবো। এর পাশাপাশি আমাদের কীটগুলোকে মারার জন্য আমরা যে সমস্ত মাজরা নাশকগুলোকে ব্যবহার করছি স্প্রে হিসেবে, হ্যাঁ যদিও দানাদার কীটনাশকগুলোকে যখন আপনি মাজরা মারার জন্য দেবেন সেগুলো অনেকটা কাজ করে, এই সমস্ত কীটগুলোকে আসতে দেয় না, কিন্তু অনেক সময় অ্যাকশন কেটে গেলে তখন কিন্তু এই পোকাগুলো অ্যাটাক করে। তখন আমরা যে সমস্ত কীটনাশকগুলো ব্যবহার করছি, হ্যাঁ অ্যাসিফেট হোক মানে অ্যাসাটাফ যেগুলো হয়, বা ক্লোরান্টানিপ্লল, হ্যাঁ বা কার্টাফ হাইড্রোক্লোরাইড যেগুলো আমরা স্প্রে হিসেবে ব্যবহার করছি, হ্যাঁ এগুলোকেও আমরা ব্যবহার করতে পারি। অথবা তাদের সঙ্গে হ্যাঁ যেমন ধরুন কার্টাপের সঙ্গে আপনি ইমিডাক্লোরোপিড, অ্যাসিটামিপ্রাইড ইত্যাদিগুলো মিশিয়েও কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন। এই ধরনের বিভিন্ন টেকনিক্যালকে পাঞ্চ করে করে আপনি কিন্তু ব্যবহার করলে খুব সুন্দর রেজাল্ট পাবেন।
বা ছত্রাকনাশক যেগুলো বললাম সেগুলোর সঙ্গে কিন্তু আপনি ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্টকেও মিশিয়ে আপনি স্প্রে করলে খুব দুর্দান্ত রেজাল্ট আপনি পাবেন। মানে ডুয়েল কম্বিনেশন, ম্যানকোজেব আপনি যে সমস্ত ট্রাইসাইক্লোজল হোক, টেবুকোনাজল হোক, ডাইফেনোকোনাজল হোক আপনি প্রয়োগ করছেন, সেগুলোর সঙ্গে আপনি কী করলেন সমপরিমাণ, হ্যাঁ আপনি যে পরিমাণ ডোজ বলা হয়েছে ওই ওই সমস্ত ছত্রাকনাশকগুলোর ঠিক, হ্যাঁ, এবং ম্যানকোজেব সেভেন্টি ফাইভের যে ডোজ বলা হয়েছে আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা দিয়েছি সেই পরিমাণেই ডোজ আপনি দেবেন পনেরো লিটার জলে, হ্যাঁ দিয়ে আপনি স্প্রে করুন, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ পাবেন। এদিকে ব্রড স্পেকট্রাম ম্যানকোজেবের কাজও আপনি পাবেন, প্লাস ওই সাইড থেকে আপনি ওই ওর সঙ্গে কম্বিনেশনে যে সমস্ত ছত্রাকনাশকগুলোকে দিয়েছেন সেগুলোরও কিন্তু কাজ আপনি দুর্দান্ত পেয়ে যাবেন। এবং কীটনাশক যেগুলো বললাম, কীটনাশক ইমিডাক্লোরোপিড, অ্যাসিটামিপ্রাইড, থায়ামিথাক্সন, এই সমস্তগুলোর সঙ্গে আপনি অ্যাসাটাপকে পাইল করে মেশাতে পারেন, ক্লোরালটানিলিপ্রলকেও কম্বিনেশন করে আপনি স্প্রে করতে পারেন, খুব ভালো ফল পাবেন। কার্টাপ হাইড্রোক্লোরাইড পঁচাত্তর পার্সেন্ট যদি আমি রিসেন্টলি ভিডিওটা দিয়েছি, তার সঙ্গেও আপনি এর মধ্যে যে কোনো একটা কীটনাশককে মিশিয়ে আপনি কিন্তু স্প্রে করতে পারবেন। হুম এছাড়া বিপিএইচের জন্য আমরা আগেই বলেছি চেস রয়েছে, হ্যাঁ সিনজেন্টা কোম্পানির চেস রয়েছে, মানে পাইমেট্রোজিন রয়েছে, হ্যাঁ এটাও খুব ভালো কাজ করে। আপনি পাইমেট্রোজিনের সঙ্গে আপনি অন্য কীটনাশককে পাইল করে ইমিডাক্লোরোপিডকে মেশালেন, অ্যাসিটামিপ্রাইডকে পাঞ্চ করে আপনি স্প্রে করলেন, এভাবে করলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। আর যারা সম্পূর্ণ অর্গ্যানিকভাবে আপনি কীটগুলোকে মারতে চাইছেন তাদের জন্য বলবো আপনি নিম তেল স্প্রে করুন, দশ হাজার পিপিএমের নিম তেলকে স্প্রে করলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট আপনি এখান থেকে পেতে পারবেন। পাশাপাশি ঝলসা, হ্যাঁ এছাড়া আর একটা খুব দুর্দান্ত কারণ রয়েছে যে বিএলবি বা bacterial leaf blight. Bacterial leaf ব্লাইটের কারণে কিন্তু ধানের চিটে হওয়ার প্রচুর সম্ভাবনা থেকে যায়।
বিএলবি, বিএলএস এবং ব্যাকটেরিয়াল প্যানিকল ব্লাইটের জন্য আমরা এমওপি নব্বই গ্রাম, পনেরো গ্রাম zinc E D T A twelve percent, sulphur eighty percent, এটা হচ্ছে নব্বই গ্রাম, পনেরো লিটার জলেগুলো আমাদেরকে ভালো করে স্প্রে করতে হবে।
করলে কিন্তু ব্যাকটেরিয়াল এই বিএলবি থেকে আমরা কিন্তু ধান গাছকে বাঁচাতে পারবো। অথবা যদি আপনি জৈবিক উপায়ে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি টেট্রাসাইক্লিন, স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন আপনি স্প্রে করতে পারেন। হুম নাইনটি is to ten যে রেশিও রয়েছে, হ্যাঁ সেই কম্বিনেশনের আপনি ব্যবহার করতে পারেন।
পনেরো লিটার জলে তিন গ্রাম গুলতে হবে।
আর স্প্রে করলে আপনি কিন্তু এই বিএলবি হাত থেকেও আপনি আপনার ধান গাছকে রক্ষা করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই সমস্ত ছিল বিভিন্ন কারণগুলো যেগুলো কারণে ধানের চিটে হওয়া চিটে হতে পারে এবং আপনি চিটে হওয়া থেকে কী করে ধানকে রক্ষা করবেন তার ডিটেলস ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন। Thank you.